আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক বন্ধুরা, কেমন আছেন আপনারা? দীর্ঘ এক বছর পর আবারও চলে আসলাম আপনাদের মাঝে। সুদীর্ঘ এক বছর আপনাদের মাঝে আর কোনো ভিডিও দেওয়া হয় নাই। তো ইতিপূর্বে বলেছিলাম যে ইনশাআল্লাহ আস্তে আস্তে অল্প অল্প করে আমাদের সেই ছোট্ট এগ্রো আরিবা এগ্রোটি গড়ে তুলব। তো যেহেতু ভিডিও দেওয়া হয় নাই, বাকি আমি চেষ্টা করেছি যে আস্তে আস্তে আমার এগ্রোটাকে গড়ে তোলার জন্য। তো চলুন আজকে দেখাই যে আমি দীর্ঘ এক বছরে কি কি করলাম। বন্ধুরা, এর পূর্বের ভিডিওতে আমি বলেছিলাম যে আস্তে আস্তে করে আমি আমার এই আরিবা এগ্রোকে সাজিয়ে তুলব। তো দেখতেই পাচ্ছেন যে এর পূর্বের যে ভিডিওতে আমি দেখিয়েছিলাম আপনাদেরকে যে জায়গাটা অনেকটাই ফাঁকা ছিল। তো দেখেন এই জায়গাটা এখন অনেকটাই সবুজে সবুজ অরণ্য হয়ে গিয়েছে। ওই যে আপনাদেরকে দেখিয়েছিলাম সেই ছোট্ট খেজুর গাছটি, ওই খেজুর গাছটি আলহামদুলিল্লাহ অনেক বড় হয়ে গিয়েছে। পাশাপাশি আমাদের এই খামারের মধ্যে অনেক ধরনের ফলের গাছ, শাক সবজি ইত্যাদি রোপণ করেছি। এখানে বিভিন্ন জায়গায় ফাঁকা রয়েছে, তো সেখানে গরুর জন্য ঘাস লাগিয়ে দিয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে একটি টিন শেড, এটাই হচ্ছে আমাদের সেই প্রিয় আরিবা এগ্রো। আমি অল্প অল্প করে আমার ফ্যামিলির সহায়তায় আমি আস্তে আস্তে এই আরিবা এগ্রোকে দাঁড় করাতে পেরেছি। আলহামদুলিল্লাহ দেখতে দেখতে আজকে আরিবা এগ্রোর সদস্য সংখ্যা প্রায় 11, তার মধ্যে রয়েছে 5টি গরু ও 6টি ছাগল। তো ইনশাল্লাহ আপনারা দেখতে থাকুন এবং আমার সঙ্গেই থাকুন। আস্তে আস্তে আপনাদেরকে আরও এ সম্পর্কে আপডেট দেওয়া হবে এবং আরিবা এগ্রোর যে সদস্যরা রয়েছে সেই সদস্যদের সাথেও আপনাদের পরিচয় করিয়ে দেওয়া হবে। এটা হচ্ছে আরিবা এগ্রোর ছোট্ট একটি মুরগির খোপ। এখানে এর পূর্বে বেশ কিছু মুরগি ছিল, বাকি ওই যে খাটাস বলে আমাদের এদিকে, খাটাসের উপদ্রবে সেগুলো আর টিকিয়ে রাখা সম্ভব হয়নি। তো চলুন এরপরে দেখাচ্ছি, এই যে এটা হচ্ছে আমাদের ছাগলের শেড। এখানে আলহামদুলিল্লাহ আরিবা এগ্রোর অন্যান্য সদস্য তথা ছাগলরা থাকে। এই শেডের মধ্যে আলহামদুলিল্লাহ 6টি ছাগল সুন্দরভাবে থাকে। তো তারা এখন আপাতত মাঠে চড়তে গিয়েছে, তো এর জন্য তাদেরকে দেখাতে পারছি না। আর এইটা হচ্ছে আমাদের গরুর মূল শেড। তো ভিতরে গরুরা বিশ্রাম করছে। তো ইনশাল্লাহ তাদের আপডেট অন্য একদিন দেওয়ার চেষ্টা করব। তো বন্ধুরা চলুন এবার দেখে আসি যে দীর্ঘ এক বছর পর আরিবা এগ্রোর মূল ফাইনাল লুকটা কেমন হয়েছে। বন্ধুরা, এটাই হচ্ছে আরিবা এগ্রোর ফাইনাল লুক। এই যে দূরে দেখতে পাচ্ছেন যে বাউন্ডারির মধ্যে কিছু ঘর দেখা যাচ্ছে, এর ডান পাশে রয়েছে আমাদের প্রতিষ্ঠিত করা 8টি রুম, যে রুমগুলো আমরা ভাড়া দিয়েছি, এবং এর পাশে যে টিনের বেড়াগুলো দেখা যাচ্ছে এর মধ্যেই রয়েছে আমাদের আরিবা এগ্রোর সদস্যরা। তো ইনশাল্লাহ দেখতে থাকুন বন্ধুরা, এরপরেই যে ভিডিওটি দেওয়া হবে সেটি হচ্ছে আরিবা এগ্রোর সকল সদস্যদের সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দেওয়া হবে। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন এবং সকলেই সাপোর্ট করবেন যেন আরিবা এগ্রো আরও বহুদূর যেতে পারে। তো আজকে এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ধন্যবাদ।